আশেপাশে তো কাউকে দেখছি না, যাই চুপাচুপটা এখানে রেখে যাই। এখন গিয়ে এই গাছ থেকে গাছগুলো একটুখানি জল দিই, জল দিয়ে এসে চুপাচুপটা আমি খাবো।
চুপাচুপ আমার তো খুব টেস্টি লাগে। কারোরই না, কেউ দেখতে পাচ্ছি এখানে না, একবার নিয়েও নি।
বাবা, মিষ্টি এটা আবার কি করছে? এই মিষ্টি,
কি
তুই এটা কি করছিস রে?
দেখতে পাচ্ছ না এক্সারসাইজ করছি?
বাবা, এক্সারসাইজ করছিস?
হ্যাঁ।
কর কর, ভালো।
কি রে, হয়তো তুই আমার এক্সারসাইজ দেখছিস? তুই আমার মতো করতে পারবি? কই হচ্ছে আমার মতো করে দেখা তো, কেমন পারিস? কি রে, আমার মতো পারবি? করে দেখা তো দেখি। এ বাবারে, তুই তো আমার মতো এক্সারসাইজ করলি। Good good.
মিষ্টি, কি করছিস?
হ্যাঁ খেলছি, নাচ করছি তো।
বারান্দায় বসে আছিস কেন এখন? কোথায়? আমি তো তোর নাচ দেখতেই পাচ্ছি না।
এই দেখো।
ঘুমাবি না? ঘুমাবি না?
না
চল ঘুমাবি, চল।
না।
মিষ্টি, আমি যদি এই দুপুরবেলা তোকে এখন আইসক্রিম দিই, তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
আইসক্রিম খাবি? চোখ তাহলে বন্ধ করো, বড় করে হাঁ করো। হাঁ করেছো? এ নাও আইসক্রিম খাও।
লঙ্কা।
এ আইসক্রিম খাওয়া না, ঠান্ডা লেগে যাবে না? কেমন মজা।